আসসালামু আলাইকুম সুধী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ধনপুর গজারি বন দেখতে। এটি অত্যন্ত চমৎকার ইউনিক একটি রাস্তা দিয়ে কালিগঞ্জ থেকে কাপাসিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। এই ধনপুর এলাকাটি কালিগঞ্জ এবং কাপাসিয়ার উপজেলার মধ্যখানে পড়েছে। রাস্তাঘাট যদিও একটু কষ্টকর, তারপরও প্রাথমিক দিক থেকে সুন্দর কিছু পাকা রাস্তা, সবুজে ঘেরা নীলাভ আকাশের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম। এই চমৎকার রাস্তা দেখেই আমরা আবেগ আপ্লুত হয়ে পড়ি যে রাস্তা আঁকাবাঁকা সর্পিল গতিতে চলে যাচ্ছে। আমাদের মূল গন্তব্য ধনপুর। এই ধনপুরেই রয়েছে সুবিশাল সুবিস্তৃত গহীন অরণ্যে এক সৌন্দর্যমণ্ডিত গজারি বন, যা দেখতে অত্যন্ত চমৎকার। এই গজারি বন দেখার জন্য আপনারাও চলে আসতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন। ভালো লাগার সহজ বিষয়টি হচ্ছে এখানে কোনো গেট পাস নেই, এন্ট্রি ফি নেই, যে কোনো সময় যে কেউ আসতে পারেন। তবে বিকেল বা সন্ধ্যার দিকে আসলে এই গভীর অরণ্যে হারিয়ে যেতে পারেন, বিভিন্ন রকম সিকিউরিটি সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। তাই সবাইকে আহ্বান জানাবো দুপুর বা সকালের দিকে আসার জন্য, যাতে করে আপনি সন্ধ্যার পূর্বে এই স্থানটি ত্যাগ করতে পারেন। আপনারা স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এক গহীন গজারি বন। এর চারপাশ দিয়ে রয়েছে গজারি বনে ঘেরা একটি পল্লী গ্রামের মধ্য দিয়ে চলে গিয়েছিলাম আমরা। এই গজারি বনের দুপুরের আলোকিত আবহাওয়ায় যে দৃশ্য ধারণ করা যায় সেটি বিকেল বা সন্ধ্যার দিকে একটু কষ্টকর পাওয়া। কারণ হচ্ছে ভেতরে সূর্যের আলো পৌঁছাটাই খুবই কঠিন, এতটাই গভীর এবং গহীন এ গজারি বন। দর্শক বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবো যাতে করে আলো থাকতে থাকতেই ঘুরে যেতে পারেন। এটিতে এখানে আপনারা কাপাসিয়া থেকে, কালিগঞ্জ থেকে, গাজীপুর থেকে, যে কোনো দিক থেকেই পাকা কাঁচা পাকা রাস্তা দিয়ে আসতে পারেন। একদম বনের পাশ দিয়েই চলে গেছে একটি পাকা রাস্তা। কিছু কিছু জায়গায় ইট বেছানো রাস্তা রয়েছে, কিছু কষ্টকর পরিবেশ রয়েছে, তারপরও অবশ্যই আসলে ভালো লাগবে, উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই দোয়া প্রার্থনা করি। আমাদের এই রকম ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।